ঘুমের সমস্যা দূর করতে দুটি রুটিন পরিবর্তন, এই দুটি যদি আপনি পরিবর্তন করতে পারেন, আপনারা কি বলেন ইনসোমনিয়া অনেকের ক্ষেত্রে হয়, যেটা একটা ঘুমের সমস্যা। অনেক সময় দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস হয়তো এমন হয় ঘুমান না। সেই যখন না ঘুমান তখন এটি কি হয়, একটা সময় মানসিক রোগ আকার ধারণ করে। অনেকে শারীরিকভাবে লিভার, হার্ট, ব্রেনের উপর এফেক্ট ফেলে। তখন সেই এমনও হয় যে বিভিন্ন রকমের মানসিক যে ক্রনিক ইলনেসগুলো আছে সেগুলো কিন্তু অনেকের ভিতরে ধরা পড়ে। তাহলে দুটি পদ্ধতি, যে দুটি পদ্ধতি আপনাকে ভালো রাখবে। এক নম্বরে যেটা আমরা বলি, ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমিয়ে দিন। স্ক্রিন টাইম কি বলতে বোঝানো হয়, মনে করেন আপনার একটা মোবাইল আছে, সন্ধ্যার পর আপনি মোবাইলটা এত ব্যবহার করেন যে মনে হয় এটা ছাড়া আমি থাকতেই পারবো না। আমি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলি কিন্তু মোবাইলটা আমার হাতে থাকে, আমি সবসময় মোবাইলটা চাপি। তাহলে এটা কি হয়, অনেক সময় আপনাদের ভিতরে স্ক্রিন অ্যাডিকশন হয়। যদি স্ক্রিন অ্যাডিকশন হয় সেখান থেকে আপনার নিজেকে মুক্ত রাখতে হবে। অনেক সময় কি হয় যে সন্ধ্যা হওয়ার পর সারাদিন তো আমি টাইম পাইনি, আজকে একটু সন্ধ্যার পরে একটু ফেসবুকটা ব্যবহার করি, একটু ইউটিউবটা একটু দেখি। তা এইটা দেখলে কি হয় যে সন্ধ্যার পর আমাদের বিভিন্ন রকমের হরমোনাল চেঞ্জ হয়, হরমোনগুলো একটু রিল্যাক্স চায়, কারণ যখন আলো না থাকে তখন রিল্যাক্স পেতে চায়। দিনের আলোতে কি হয়, ওর ভিতরে একটা উদ্দীপনা কাজ করে, আমরা কাজ করি। তো এই সময়টা কি আমার শরীরের সাথে অ্যাডজাস্ট থাকতে হবে। সন্ধ্যার পর আলো, আমার বাসার আলো আস্তে আস্তে আমি কমিয়ে দেব, আমার কোনো রকমের মোবাইলের প্রতি আমি ঝুঁকে থাকবো না। মোবাইলটা সবসময় ঘুমানোর আগে দূরে রাখবো, দরকার হয় বন্ধ করে রাখবো এক ঘন্টা আগে। এরপর দুই নম্বরে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটি হলো নিয়মিত ঘুমের সময় নির্ধারণ করুন। অনেকেই আছে কালকে তো বন্ধ আছে, কালকে সকালে তো কাজ নেই, তাহলে একটু লেট করে ঘুমাই। এটা করা ঠিক হবে না, এটা আপনার লাইফ ম্যানেজমেন্ট হবে না। আপনি যেটি করবেন, প্রতিদিন একই টাইমে ঘুমাবেন, একই সময় উঠবেন, যত দ্রুত সম্ভব ঘুমিয়ে যাবেন, অর্থাৎ আগে ঘুমিয়ে যাবেন, যত দ্রুত পারেন আগে উঠবেন। যারা জব করে তাদের ক্ষেত্রে একটা জিনিস হয়, কালকে তো আমার ছুটির দিন, কালকে সকালে বেশি ঘুমাবো, এটা দরকার নেই। আপনি এক একইভাবে আপনি ঘুমান, একইভাবে উঠেন, দেখবেন এটা আপনার ভিতরে হয়তো অনেক সময় ফরগেটফুলনেস হয়, হ্যাঁ আমি অনেক কিছু ভুলে যাচ্ছি, কোনো কিছুতে মনোযোগ দিতে পারছি না। অন্যতম কারণ কি জানেন? ঘুমটা ঠিকমতো হচ্ছে না। তাহলে আমাদের কাছে যখন আসে আমরা কিন্তু প্রথমে আইডেন্টিফাই করার চেষ্টা করি যে তার কোনো ঘুমের সমস্যা আছে কিনা। সুতরাং ঘুমের সমস্যা থাকলে দুইটি যে রুটিনের পরিবর্তন করুন এবং আজই আপনার ভিতরে চেক করে আপনি ভালো থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।